আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অপু ফার্নিচার মানি বাংলাদেশ, অপু ফার্নিচার মানি নতুন এবং আভিজাত্যের ছোঁয়া। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট বাবু ভাই, ওনার বাসা হচ্ছে ইস্টার্ন হাউজিং রূপনগর। ভাই দীর্ঘ দেড় বছর আগে এই প্রেসিডেন্সিয়াল খাটটি অর্ডার করেছেন, যে খাটটি বাংলাদেশে ফার্স্ট ডিজাইন ফার্স্ট লুক, দ্বিতীয় পিস এখনও পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি, এক পিসই বাংলাদেশের স্যাম্পল। ইভেন আমি যদি জোর গলায় বলি, উপমহাদেশে সর্বপ্রথম এই খাটটি তৈরি হয়েছে। আমার জানা মতো এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো শোরুম বা কোনো দোকানে যদি কেউ দেখাতে পারেন তাকে অবশ্যই অপু ফার্নিচার পুরস্কৃত করবে। আলহামদুলিল্লাহ, অপু ফার্নিচারের প্রতিটা ফার্নিচার নিখুঁত এবং কোয়ালিটিভাবে নতুন এবং আভিজাত্যের ছোঁয়া থাকে। তো সরাসরি আমার যে ক্লায়েন্ট বাবু ভাই, ওনার মুখ থেকে আমি জানতে চাইবো ওনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল সেটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন প্লিজ, যে যেরকম আপনার সাথে যেরকম কথা ছিল যদি সেটা খারাপ হয় খারাপ বলবেন, আর যদি ভালো হয় ভালোটাই বলবেন
না, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে। আর এরকমটা এরকমটাই আশা করছিলাম। তো অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের বিনিময়ে আজকে সফলতা পাইছি। আপনার কথা, আপনার কাজ আলহামদুলিল্লাহ তোমারটাই ঠিক আছে, ভালোই লাগলো। সামনে আগামীতে আরও ফার্নিচার আমি অর্ডার করব, আলমারি অর্ডার করব, সোফা অর্ডার করব, এটা আলহামদুলিল্লাহ আপনি পাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। যাই হোক, কাস্টমারের হাসিটাই আমাদের সর্বোচ্চ অহংকার।
না, এটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে।
যাক, আপনি তো খুশি তো? যাক, ভাই খুশি মানে ভাইয়ের পর।
হ্যাঁ, আমার ছেলেও আমার ছেলেও জিনিসটা বুঝতে পারছে যে না, দীর্ঘ দেড় বছর পরে হলো মা বাবা একটা জিনিস বানাইছে, আলহামদুলিল্লাহ এটা দেখে খুশি হবে আর কি।
হ্যাঁ, প্রাইস কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকা এই খাটটির দাম। আগামী দুইশো বছর এই খাটটি কার ভাগ্যে আছে, দুইশো বছর পরে কে ব্যবহার করবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে। কেননা আমরা জানি চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ, যে কাঠগুলো আপনি যুগ যুগ ধরে ব্যবহার করতে পারবেন, কখনই কিন্তু নষ্ট হবে না। চিটাগং সেগুন কাঠ বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ। এক ফিফটি কাঠের দাম সাড়ে চার হাজার টাকা, যে এক রত্তি আট ফিট সম্পূর্ণ পাঁচ ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। এখানে যে রংটা করা হয়েছে কোনো ওয়াটারপ্রুফ, আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন এই কালারটা। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, কালার ডিজাইন সম্পূর্ণ কাস্টমারের উপর নির্ভর করে, কাস্টমার কোন ধরনের কালার চায়, কোন ধরনের ডিজাইন চায়। যদি আপনাদেরকে এই খাটের কাছ থেকে আপনাদেরকে গোলাপের ডিজাইনগুলো আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে প্রতিটা গোলাপই সম্পূর্ণ সিনিয়র পার্সন মেস্তুরির হাত দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। যে মেস্তুরি এই খাটটির উপরে কাজ করেছেন তার কাজের অভিজ্ঞতা চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর অধিক, তার ওই মেস্তুরির দ্বারাই পসিবল এই ধরনের প্রেসিডেন্সিয়াল ডিজাইনটি করার জন্য। তো আলহামদুলিল্লাহ দুই লক্ষ বিশ হাজার টাকায় পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand Mirpur road. Furniture কেনার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এখানে যে আপনার কাঠের মোটা ফিটনেস, এটা কিন্তু পাকা ছয় ইঞ্চি সলিড কাঠের উপরে, মানে এই খাটটা আলগাই তো দশ থেকে বারো জন লোকের প্রয়োজন।
ছয় ইঞ্চি কাঠের উপরে খোদাই করে এই খাটটা ডিজাইনটা করা হয়েছে। ফুল বক্সের একটা ফার্নিচারের দাম উঠানামা করে হচ্ছে কাঠের ফিটনেসের উপর নির্ভরশীল হয়ে নির্ভর করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অপু ফার্নিচার আসবেন সরাসরি ইনশাল্লাহ, ফ্যাক্টরি থেকে দেখে শুনে পাইকারি দামে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।